রাতের পর রাত জেগে তাহাজ্জুদ পড়েছি, অলৌকিকভাবে কবুল হলো আমার দোয়া। রাত গভীর, সবাই ঘুমিয়ে, কিন্তু একটা মেয়ে চোখে পানি নিয়ে সিজদায় পড়ে আছে। সে জানে না আগামীকাল কি হবে, শুধু জানে আল্লাহ শুনেন, দেরি করেন, কিন্তু ফেরান না। আজকের এই ভিডিওতে আপনি শুনবেন এমন এক অলৌকিক দোয়ার কবুলের গল্প, যা শুনে হয়তো আপনারও চোখে পানি চলে আসবে, আর হয়তো আপনি আবার নতুন করে ভরসা করতে পারবেন তাহাজ্জুদের দোয়ায়। আমি ছিলাম এক ভাঙাচোরা মেয়ের নাম। মাথার ওপর দুনিয়া ছিল না। স্বামী হুট করেই তালাক দিয়ে চলে গেছে। 3 বছর সংসার করার পর একদিন শুধু একটা এসএমএস, "আমি আর থাকব না, তুমি নিজের জীবন নিয়ে ভাবো।" মাথায় বাজ পড়ার মতো অবস্থা। কারো কাছে মুখ দেখাতে পারছিলাম না। মায়ের বাসায় ফিরে যেতে বাধ্য হয়েছিলাম। কাজ করতাম না তখন, শুধু কাঁদতাম। একদিন আমার এক বান্ধবী এসে বলল, "তুই তাহাজ্জুদ পড়িস না কেন?" আমি বললাম, "আমার দুঃখে তো আল্লাহরাও নিশ্চুপ।" সে বলল, "তুই শুধু শুরু করে দে, বাকিটা আল্লাহ দেখবেন।" সেই রাতেই শুরু করলাম। রাত 3টায় ঘুম থেকে উঠতাম, অজু করে কাঁদতে কাঁদতে দোয়া করতাম, "হে আল্লাহ, যদি তুমি আমার ভাগ্যে ভালো কিছু রেখেই থাকো, তাহলে তুমি আমাকে ফেলে দিও না।" রোজ রোজ দোয়া, রোজ রোজ কান্না। কেউ জানত না আমার ঘরের জানালার পর্দার আড়ালে এক মেয়ে সিজদায় পড়ে যায় আল্লাহর সামনে। 3 মাস হয়ে গেল, তখনও কোনো কিছু বদলায়নি। কিন্তু হঠাৎ একদিন এক ভাই তার বোনের সাথে আমাদের বাসায় দেখা করতে এলো। সে বোন আমার বান্ধবী। কথা বলতে বলতে মা বললেন, "বিয়ে করবি না রায়হান?" রায়হান একটু হেসে বলল, "যদি আল্লাহ একজন তাহাজ্জুদ পড়ুয়া মেয়ে দেন, আমি এখনই রাজি।" আমি তো চুপচাপ বসেছিলাম। আমার বান্ধবী তখন হাসতে হাসতে বলল, "আমার এই বান্ধবী কিন্তু রোজ তাহাজ্জুদ পড়ে।" সেদিন কিছু হয়নি, কিন্তু 3 দিন পর রায়হান নিজে ফোন করল, বলল, "আপনি যে আল্লাহর দরজায় কাঁদতে জানেন, সেটাই আমার জন্য যথেষ্ট। আপনি আমার জীবনে আসবেন?" আমার গলা শুকিয়ে গিয়েছিল। আমি শুধু বলেছিলাম, "আমি কিছু চাইনি, শুধু আল্লাহকেই পেয়েছি। তিনি চাইলে আপনি পাবেন।" আমাদের বিয়ে হয় মাত্র 2 মাসের মধ্যে। আজ আমি সুখী। আমার স্বামী আমার সম্মান করে, তাহাজ্জুদে আমার পাশে দাঁড়ায়, আর আমার ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে বলে, "তোমার মা এমন এক দোয়া করেছে যেটা আকাশ কাঁপিয়ে দিয়েছে।" ভাই বোনেরা, তাহাজ্জুদের দোয়া কখনোই ফেলে দেওয়া হয় না। আল্লাহ দেরি করেন, কিন্তু ফেলেন না। আপনার দোয়া কবুল হচ্ছে না মানে এটা নয় যে তিনি আপনাকে ভুলে গেছেন, বরং তিনি চাইছেন আপনি আরও গভীরভাবে তাকে ডাকুন। তাহাজ্জুদের কান্না আকাশ ফাটিয়ে দেয়। আপনি শুধু জেগে উঠুন, সিজদায় পড়ে যান, আল্লাহকে ডাকুন। কারণ যখন দুনিয়া ঘুমিয়ে পড়ে, তখন আল্লাহ সবচেয়ে বেশি শোনেন। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো কারো জীবন বদলে যাবে আপনার মাধ্যমে। আর কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, তাহাজ্জুদ, যদি আপনি আজ রাত থেকেই আল্লাহকে ডাকতে চান।